আজকে আমি আলোচনা করব বর্গক্ষেত্র অর্থাৎ স্কোয়ার ফিল্ড সম্বন্ধে। বর্গক্ষেত্র কাকে বলে, বর্গক্ষেত্রের উদাহরণ কি কি, বর্গক্ষেত্রের বৈশিষ্ট্য কি কি, বর্গক্ষেত্রের সূত্রগুলো কি কি এবং কোন কোন সূত্র কোন কোন অঙ্ক সমাধানে কিভাবে করতে হবে সেটা নিয়ে। তো পুরো ভিডিও দেখবে, কোনো মতো স্কিপ করবে না, কারণ স্কিপ করলে ভালো করে বুঝতে পারবে না। আর বিশেষ করে ছাত্রছাত্রীরা, তাদের অনুরোধ রইল এই ভিডিওটা দেখার জন্য, তাদের খুব উপকারে আসবে। তো চলো শুরু করি। তো প্রথমে আমরা একটা চতুর্ভুজ অঙ্কন করি। এই একটা চতুর্ভুজ অঙ্কন করলাম। এবারে জানবো বর্গক্ষেত্র কাকে বলে। যে চতুর্ভুজের চারটা বাহুর দৈর্ঘ্য সমান এবং কর্ণ দুটা সমান এবং কর্ণ দুটা পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে এবং প্রত্যেকটা কোণের মান 90 ডিগ্রি অর্থাৎ এক সমকোণ হয়, তাকেই বলবো আমরা বর্গক্ষেত্র। ঠিক আছে, তো এটা একটা চতুর্ভুজ অঙ্কন করে রেখেছি। এবারে বর্গক্ষেত্রের বৈশিষ্ট্যগুলো আলোচনা করব। তার আগে বলে দিই বর্গক্ষেত্রের উদাহরণ। আমরা দেখতে পাই রুবিক্স কিউব কিংবা আমরা লুডো ছক্কা খেলি। লুডো ছক্কার যে গুটিটা থাকে সেই গুটির প্রত্যেকটা তল হচ্ছে বর্গাকার। ঠিক আছে, রুবিক্স কিউবের প্রত্যেকটা তল হচ্ছে বর্গাকার। ঠিক আছে, তো এ হচ্ছে বর্গক্ষেত্রের উদাহরণ। তো এবারে আমরা জানবো বর্গক্ষেত্রের বৈশিষ্ট্য কী কী। তো কিছুক্ষণ আগে আলোচনা করলাম যে বর্গক্ষেত্র কাকে বলে। তো এখানে এই চতুর্ভুজের নাম দিলাম এ বি সি ডি। তো যখন বর্গক্ষেত্র কাকে বলে যখন বললাম, তো আমরা কি কি বললাম যে চারটা বাহুর দৈর্ঘ্য সমান হবে। ঠিক আছে, অর্থাৎ এ বি সমান বিসি বাহু, এ বি সমান বিসি সমান সিডি বাহু সমান এডি বাহু। ঠিক আছে, অর্থাৎ চারটা বাহুর দৈর্ঘ্য সমান হবে এবং কর্ণ দুটা, কর্ণ এসি কর্ণ বিডি, কর্ণ এসি সমান হবে কর্ণ বিডি। ঠিক আছে, এই দুটো কর্ণ পরস্পর সমান হবে এবং পরস্পরকে সমদ্বিখণ্ডিত করবে। অর্থাৎ এটা যদি পরস্পরকে ও বিন্দুতে ছেদ করে তাহলে এও সমান ওসি, এও সমান ওসি, আবার বিও সমান ওডি। ঠিক আছে, বিও সমান ওডি। ঠিক আছে, অর্থাৎ এই বাহুর এই বাহু সমান হবে, এই বাহুর এই বাহু সমান হবে। আর প্রত্যেকটা কোণের মান 90 ডিগ্রি হবে, প্রত্যেকটা কোণের মান 90 ডিগ্রি হবে। ঠিক আছে, প্রত্যেকটা কোণের মান 90 ডিগ্রি হবে, কারণ আমরা জানি চতুর্ভুজের চারটা কোণের সমষ্টি 360 ডিগ্রি অর্থাৎ চার সমকোণ। তাহলে এক একটা কোণ কত করে হবে? 90 ডিগ্রি অর্থাৎ এক সমকোণ। ঠিক আছে, প্রত্যেকটা কোণ 90 ডিগ্রি হবে।
তাহলে কোণ এ সমান কোণ বি সমান কোণ সি সমান কোণ ডি সমান হচ্ছে 90 ডিগ্রি, অর্থাৎ হচ্ছে এক সমকোণ। ঠিক আছে। আর বর্গক্ষেত্রের এইসব বৈশিষ্ট্যের কারণে বর্গক্ষেত্রকে এক ধরনের বিশেষ বিশেষ আয়তক্ষেত্র বলা হয়ে থাকে। মানে আয়তক্ষেত্রের একটা অংশ হলো বর্গক্ষেত্র, ঠিক আছে। কারণ এর মধ্যে আয়তক্ষেত্রের কিছু কিছু মিল রয়েছে, যেমন 90 ডিগ্রি কোণের ব্যাপারটা মিল রয়েছে, কর্ণ দুটো সমানের মিল রয়েছে এবং বিপরীত বাহুগুলো সমান এবং সমান্তরাল, মানে এই বর্গক্ষেত্রতে বৈশিষ্ট্যগুলো রয়েছে। সেই কারণে বর্গক্ষেত্রকে বিশেষ বিশেষ ধরনের আয়তক্ষেত্র বলা হয়ে থাকে। এবারে আমরা চলে যাব বর্গক্ষেত্রের সূত্রগুলোতে, ঠিক আছে। এই অংশটা আমরা একটু মুছে দিই। তো প্রথমে 1 নম্বর সূত্র হচ্ছে ক্ষেত্রফল। ক্ষেত্রফল জিনিসটা কি? ধরো একটা বর্গাকার জমি রয়েছে এবং বর্গাকার জমিতে ঘাস লাগানো আছে কিংবা ফসল লাগানো আছে। তো কতটা জমিতে ঘাস বা ফসলটা রয়েছে সেটা আমাদের নির্ণয় করতে গেলে ক্ষেত্রফল বের করতে হবে, ঠিক আছে। তো ক্ষেত্রফলের সূত্র হচ্ছে বাহুর দৈর্ঘ্য তার স্কোয়ার, অর্থাৎ বাহুর দৈর্ঘ্য যা থাকবে বাহুর দৈর্ঘ্যকে বাহুর দৈর্ঘ্য দিয়ে গুণ করতে হবে, ঠিক আছে। অর্থাৎ বাহুর দৈর্ঘ্য গুণিত বাহুর দৈর্ঘ্য, ঠিক আছে। এত আর এককটা লিখতে হবে বর্গ একক। এককটা কি হবে? বর্গ একক, ঠিক আছে। এটা হচ্ছে একক। এবারে 2 নম্বর সূত্র হচ্ছে পরিসীমা, ঠিক আছে। পরিসীমা, পরিসীমা জিনিসটা কি? পরিসীমা হচ্ছে এই যে চারটা বাহু রয়েছে, AB, BC, CD, AD, এই চারটা বাহুর সমষ্টি। এখন চারটা বাহুই বর্গক্ষেত্রের সমান, সুতরাং 4 দিয়ে বাহুর দৈর্ঘ্যকে গুণ করলে আমরা পেয়ে যাব পরিসীমা, ঠিক আছে। তাহলে 4 গুণিত বাহুর দৈর্ঘ্য এত একক, ঠিক আছে। 4 গুণিত বাহুর দৈর্ঘ্য একক। একক বলতে সেমি থাকলে সেমি, মিটার থাকলে মিটার, ডেসিমিটার থাকলে ডেসিমিটার, ফুট থাকলে ফুট, এই এককগুলো আমাদের বসাতে হয়, ঠিক আছে। এবারে 3 নম্বর সূত্র হচ্ছে বাহুর দৈর্ঘ্য নির্ণয়। বাহুর দৈর্ঘ্য নির্ণয়, ধরো ক্ষেত্রফল দেওয়া আছে আর আমাদের বাহুর দৈর্ঘ্যটা বের করতে বলছে, তখন আমরা কিভাবে নির্ণয় করব? যে বাহুর দৈর্ঘ্য সমান রুট ওভার ক্ষেত্রফল, অর্থাৎ ক্ষেত্রফল যত থাকবে তার বর্গমূল করতে হবে, ঠিক আছে, এত একক। এবারে 4 নম্বর সূত্র হচ্ছে কর্ণ নির্ণয়। এই যে এগুলো এসি কর্ণ কিংবা বিডি কর্ণ, যে কোনো একটা কর্ণ আমরা যদি নির্ণয় করি তাহলে কর্ণের সূত্র হচ্ছে root over two root two গুণিত বাহুর দৈর্ঘ্য, ঠিক আছে, √2 গুণিত বাহুর দৈর্ঘ্য এত একক। এবারে 5 নম্বর সূত্র, ধরে নাও কর্ণের মান দেওয়া আছে আর আমাদের বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে, তখন কি হবে না বাহুর দৈর্ঘ্য সমান কর্ণ ভাজক √2 এত একক, ঠিক আছে। আর 6 নম্বর সূত্র, ধরে নাও পরিসীমা দেওয়া আছে আর বাহুর দৈর্ঘ্যগুলো বের করতে বলছে। পরিসীমা মানে চারটা বাহুর সমষ্টি দেওয়া আছে আর এক একটা বাহুর দৈর্ঘ্য বের করতে বলছে, তাহলে বাহুর দৈর্ঘ্য কি হবে? বাহুর দৈর্ঘ্য সমান পরিসীমাকে আমরা কি করব, 4 দিয়ে ভাগ করে দিব, পরিসীমা ভাজক 4, ঠিক আছে, এত একক, ঠিক আছে। তো এই হচ্ছে বর্গক্ষেত্রর 1 2 3 4 5 6টা সূত্র। এই সূত্রগুলো আমাদের জানা থাকলে বর্গক্ষেত্রের যে গাণিতিক সমস্যাগুলো হয় সেগুলো আমরা সমাধান করতে খুব সহজে পারবো। এবার চলে যাব অঙ্ক সমাধানে, ঠিক আছে। ধরে নাও যে ABCD এই বর্গাকার চিত্রের এক একটা বাহু দৈর্ঘ্য 5 সেমি করে রয়েছে, ঠিক আছে, 5 সেমি, সিএম মানে সেমি, ঠিক আছে, 5 সেমি করে রয়েছে। তাহলে ক্ষেত্রফল কত হবে? তো 1 নম্বর আমরা যে ক্ষেত্রফল বের করতে চাই তাহলে ক্ষেত্রফলের সূত্র কি? বাহুর দৈর্ঘ্য স্কোয়ার, অর্থাৎ 5-এর স্কোয়ার, ঠিক আছে, 5-এর স্কোয়ার। আর যেহেতু এককটা সেমি রয়েছে ওই জন্য আমরা লিখতে পারি বর্গ সেমি, কিংবা আমরা লিখতে পারি সেমি স্কোয়ার। সেমি স্কোয়ার অর্থাৎ হচ্ছে বর্গ সেমি। এবারে 5-এর স্কোয়ার অর্থাৎ 5কে 5 দিয়ে গুণ, ঠিক আছে, এত সেমি স্কোয়ার। তাহলে 5কে 5 দিয়ে গুণ কত হয়ে যায়? 25 সেমি স্কোয়ার, অর্থাৎ সেমি স্কোয়ার মানে হচ্ছে বর্গ সেমি, ঠিক আছে। তাহলে ক্ষেত্রফল পেয়ে গেলাম। এবারে আমরা বের করব পরিসীমা। পরিসীমা অর্থাৎ চারটা বাহুর সমষ্টি, এই AB, BC, CD, AD এই চারটা বাহুর সমষ্টি আমরা বের করব। তো পরিসীমা সূত্র কি?
পরিসীমা সমান হচ্ছে 4 গুণিত বাহুর দৈর্ঘ্য, অর্থাৎ 4 গুণিত বাহুর দৈর্ঘ্য আমরা জানি 5 সেমি, সুতরাং 5 সেমি, তো 4 5 20 সেমি। ঠিক আছে, আমরা জমিতে যে আইলগুলো দেখতে পাই সেই আইলের দৈর্ঘ্য, বা আমরা একটা জমি যদি বর্গাকার জমি যদি আমরা একটা বেড়া দিয়ে ঘিরতে চাই তো সেই বেড়ার দৈর্ঘ্য, এগুলো যদি আমাদের নির্ণয় করতে বলে তাহলে আমাদের পরিসীমা নির্ণয় করতে হবে। ঠিক আছে, এবারে ধরে নাও যে ক্ষেত্রফল দেওয়া আছে আর আমাদের বাহুর দৈর্ঘ্য বের করতে বলছে। হ্যাঁ, 3 নম্বর সূত্রে চলে যাবো। ক্ষেত্রফল দেওয়া আছে, তো ক্ষেত্রফল ধরে নিলাম 25 সেমি স্কোয়ারই দেওয়া আছে। তাহলে বাহুর দৈর্ঘ্য যদি আমরা বের করতাম তাহলে বাহুর দৈর্ঘ্য সমান আমরা কি জানি রুট ওভার ক্ষেত্রফল। তো এখানে ক্ষেত্রফলটা কত বেরোলো 25 সেমি স্কোয়ার, এর ক্ষেত্রফলটা ধরে নিলাম 25 সেমি স্কোয়ার। ঠিক আছে, 25 সেমি স্কোয়ার, 25 সেমি স্কোয়ার এর ক্ষেত্রফলটা ধরলাম। ঠিক আছে, তাহলে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য কত হবে না 25-এর বর্গমূল করতে হবে, আর 25-এর বর্গমূল কত হবে 5 5 25 হয়। ঠিক আছে, 5 সেমি, বোঝা গেল। এবারে নেক্সট, এবারে ধরে নাও যে একটা বর্গাকার বাগান রয়েছে এবং বাগানের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য 10 মিটার করে, 10 মিটার করে বাহুর দৈর্ঘ্য। ঠিক আছে, তো এবারে আমাদের কর্ণ বের করতে বলছে, অর্থাৎ এক কোণা থেকে আর এক কোণা। ঠিক আছে, এক কোণা থেকে আর এক কোণা, বিপরীত কোণা। ঠিক আছে, অর্থাৎ কর্ণ এসি কিংবা বিডি, কর্ণ এসি কিংবা বিডি যে কোনো একটা কর্ণের দৈর্ঘ্য বের করতে বলছে। তো কর্ণ কি হবে? তো 4 নম্বর সূত্র আমরা কর্ণ সমান কি জানি √2 গুণিত বাহুর দৈর্ঘ্য, অর্থাৎ √2 গুণিত বাহুর দৈর্ঘ্য কত 10 এত মিটার। ঠিক আছে, এবারে √2কে 10 গুণ কত হয় না হয়ে যায় 10 √2 মিটার। এবারে √2-র একটা মান রয়েছে, সেই মানটা আমরা বসাতে পারি 10 গুণিত 1.414, √2-এর মান 1.414 ধরা হয়। ঠিক আছে, সাধারণত তো 10 দিয়ে গুণ করলে একটা দশমিকটা চারে পরে বসবে, অর্থাৎ 14.14 এত মিটার, এত প্রায়, এটা একজাক্ট মান না। ঠিক আছে, তো কর্ণ পেয়ে গেলাম। এবারে ধরো কর্ণর মান দেওয়া আছে, কর্ণের মানটা দেওয়া আছে 10 √2 মিটার, এবং আমাদের বাহুর দৈর্ঘ্য বের করতে বলছে, বাহুর দৈর্ঘ্য বের করতে বলছে। তখন আমরা 5 নম্বর সূত্র, এখানে কর্ণ কত দেওয়া আছে, কর্ণ দেওয়া আছে 10 √2 মিটার। ঠিক আছে, তাহলে বাহুর দৈর্ঘ্য কত হবে, বাহুর দৈর্ঘ্য, এই বাহুর দৈর্ঘ্য অর্থাৎ কর্ণকে √2 দিয়ে ভাগ করে দিব, ঠিক আছে। তাহলে কর্ণের মান তো 10 √2, তাহলে 10 √2 ভাজক √2। তো √2কে √2 দিয়ে ভাগ করলে √2 2 ক্যান্সেল, অর্থাৎ 10 মিটার। তাহলে কর্ণের যেটা মান থাকবে সেটাকে √2 দিয়ে ভাগ করে দিলে আমরা বাহুর দৈর্ঘ্য পেয়ে যাব, ঠিক আছে। এবারে নেক্সট, এবারে ধরে নাও যে একটা বর্গাকার জমি রয়েছে এবং সেই জমির পরিসীমা অর্থাৎ চারটা বাহুর সমষ্টি রয়েছে 80 মিটার, ঠিক আছে। পরিসীমা সমান 80 মিটার। তাহলে এখান থেকে আমরা বাহুর দৈর্ঘ্য কীভাবে নির্ণয় করব? তো বাহুর দৈর্ঘ্য এই 6 নম্বর সূত্র অ্যাপ্লাই করব। তো বাহুর দৈর্ঘ্য সমান 80কে ভাগ করে দিব 4 দিয়ে, ঠিক আছে। তাহলে এককটা কী হবে? মিটার, এম মানে মিটার। তো 80কে 4 দিয়ে ভাগ করলে হয়ে যায় 20 মিটার। অর্থাৎ এবি বাহু এটা হবে 20 মিটার, বিসি বাহু 20 মিটার, আর সিডি বাহু 20 মিটার, আর এডি বাহু 20 মিটার। প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য সমান, ঠিক আছে। আর একটি সূত্র আলোচনা করা হয়নি, সেটা হলো কর্ণ থেকে ক্ষেত্রফল নির্ণয়। কর্ণ থেকে কিভাবে ক্ষেত্রফল নির্ণয় করব? তো ধরে নাও যে বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে 25 মিটার, ঠিক আছে। তাহলে ক্ষেত্রফলটা কত হবে? ক্ষেত্রফল তখন হবে, এই ক্ষেত্রফলের সূত্র এখানে লেখানো হয়নি, এখানে লিখে দিলাম 7 নম্বর দিয়ে। তো ক্ষেত্রফলের সূত্র হচ্ছে 1/2 অর্থাৎ হাফ গুণিত কর্ণ স্কোয়ার, ঠিক আছে। হাফ গুণিত কর্ণ স্কোয়ার, যেহেতু কর্ণ দুটো সমান, তাহলে হাফ গুণিত কর্ণ অর্থাৎ এখানে 25, তাহলে 25-এর স্কোয়ার, আর এককটা কী হবে? বর্গ সেমি, এই বর্গ মিটার, ঠিক আছে, বর্গ মিটার অর্থাৎ মিটার স্কোয়ার, ঠিক আছে। বর্গ মিটার আর মিটার স্কোয়ার একই, ঠিক আছে। এবারে 25-এর স্কোয়ার মানে 25কে 25 দিয়ে গুণ, তাহলে হাফ গুণিত 25 গুণ 25 মিটার স্কোয়ার। এখন 25কে 25 দিয়ে গুণ করলে কত হয়? 625 বাই 2, ঠিক আছে। এবারে 625কে 2 দিয়ে ভাগ করলে কত হবে? না 31,312.5 এত মিটার স্কোয়ার। তো এইভাবেও আমরা কর্ণ থেকেও বর্গক্ষেত্রের ক্ষেত্রফল আমরা নির্ণয় করতে পারি। তো আশা করি আমরা বর্গক্ষেত্র সম্বন্ধে অনেক কিছুই ধারণা পেলাম, পুরো প্রাথমিক ধারণা সম্বন্ধে বুঝতে পারলাম বর্গক্ষেত্র কাকে বলে, বর্গক্ষেত্রের উদাহরণ কি কি, বর্গক্ষেত্রের বৈশিষ্ট্য কি কি, বর্গক্ষেত্রের সূত্র কি কি, কোন কোন সূত্র কোথায় ব্যবহার করা যাবে, কীভাবে ব্যবহার করতে হবে, সেগুলো আমরা শিখতে পারলাম। তো ভালো লাগলে এবং কিছু শিখতে পারলে অবশ্যই ভিডিওকে লাইক করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেল নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা অবশ্যই করব। অসংখ্য ধন্যবাদ।